হ্যালো দর্শক, প্রশংসায় ভাসছে ইন্ডিয়া। জিম্বাবুয়ের বিপক্ষে একই খেলা দেখাইল যা রীতিমতো অবাক ক্রিকেট বিশ্ব। পাঁচ ম্যাচে টি-টোয়েন্টি সিরিজে টানা তিন ম্যাচ জয়ে সিরিজ জিতল ইন্ডিয়া। দর্শক, প্রথম ম্যাচে হেরে বেশ লজ্জায় পড়েছিল, তারপর থেকে যে শুরু হয় ম্যাচ জেতা, টানা ম্যাচে অপরাজিত ইন্ডিয়া। দর্শক, চতুর্থ টি-টোয়েন্টিতে গতকাল মাঠে নামেন ভারত জিম্বাবুয়ে। জিম্বাবুয়েকে সিরিজ জিততে হলে চতুর্থ টি-টোয়েন্টি ম্যাচ জিততেই হতো। টস হেরে আগে ব্যাট করতে নামে জিম্বাবুয়ে। শুরুটা দারুণভাবে শুরু করলেও পাওয়ার প্লেতে উইকেট হারিয়ে বেশ চাপে পড়ে জিম্বাবুয়ে। দর্শক, সিকন্দার রাজার আটাইশ বলে ছয়চল্লিশ রানের উপর ভর করে বিশ ওভার শেষে সাত উইকেটে হারিয়ে একশো বাহান্ন রান করে জিম্বাবুয়ে। দর্শক, জবাবে পরে ব্যাট করতে নেমে কোনো উইকেট না হারিয়ে পনেরো ওভার দুই বলে রান তুলে নেয় ইন্ডিয়া। দর্শক, টি-টোয়েন্টি ইতিহাসে দশ উইকেটে জিম্বাবুয়েকে হারিয়ে সিরিজ জিতল ভারত। দর্শক, চতুর্থ টি-টোয়েন্টিতে তেপ্পান্ন বলে তিরানব্বই রানের অপরাজিত থাকে জয়সওয়াল, আর শুভমান গিল উনচল্লিশ বলে আটান্ন রানের অপরাজিত থেকেই জয় নিয়ে মাঠ ছাড়ে। দর্শক, পাঁচ ম্যাচে টি-টোয়েন্টি সিরিজে তিন এক ব্যবধানে এগিয়ে ইন্ডিয়া। এদিকে সিকন্দার রাজা ম্যাচ শেষে সিরিজ হাজায় বললেন, আমরা ম্যাচ জেতার জন্য মাঠে নেমেছিলাম, কিন্তু আমাদের বোলিংরা ভালো পারফর্ম করতে পারেনি, তার জন্য কোনো উইকেটও ফেলাতে পারলাম না। দেশের মাটিতে সিরিজ হারে একটু কষ্টই লাগছে, তবুও মানতেই হবে আমরা ভালো পারফর্ম করতে পারিনি। দর্শক, আপনাদের মতামত কি? ইন্ডিয়ার খেলা কেমন লাগছে আপনাদের কাছে? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।